হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বৃহস্পতিবার রাত, আজকে বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার রাতের ডিনারটা শেয়ার করছি, তারপরে শুক্রবার সকালে আসছি। মুখে তো খুব অরুচি, সবাই জানেন, একটু সর্দি জ্বর মতন হয়েছে, খুব বাড়াবাড়ি টাইপের শরীর খারাপ হলো কদিন। তা রাত্রেবেলা অলোক বললো কিচ্ছু বানাতে হবে না, সকালবেলা বা দুপুরবেলা এমন কিছু আমি মেনু করিনি, রান্নাবান্না এমন কিছু করিনি, টুকটাক কাজ চালিয়েছি। তা অলোক বললো বাইরে থেকে খাবার অর্ডার করে দিই, একটা চিকেন রোল, খুব সুন্দর খুব টেস্টি খাবার ছিল এটা, চিকেনের গ্রেভি, আর এনেছে রুমাল রুটি। কি খাবো ভাবতেই পারছি না, কি খেতে ভালো লাগবে। তা ভাতে বা বিরিয়ানিতে একদম রুচি নেই, ভাত জাতীয় কোনো জিনিসে একদমই মুখে রুচি নেই। চলো আজকে একটু অন্যরকম খাই। রুমাল রুটি অর্ডার করলো, চিকেনের গ্রেভি, রুমাল রুটি আর একটা চিকেন রোল। অল্প খেতে পারলাম, খুব বেশি খাইনি। একটা রুমাল রুটি অনেক বড়, সেটাই ফিনিশ করতে পারছিলাম না। যাই হোক, ছেলে আমি আর অলোক মিলে খেলাম। মেয়েকে গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে দেওয়া হলো বৃহস্পতিবার রাতে, কারণ ও তো এগুলো খেতে পারে না, একটু একটু মুখে দেবে, সেটা তো আর মানে পেট ভরা রাত্রের ডিনার তো হবে না না। আমরা সব খেতে বসে গেছি। খাবারটা খুব টেস্টি ছিল, খুব ভালো খাবার ছিল। আর সঙ্গে একটু ঘরে পেঁয়াজ কেটে নিয়েছি। শরীর ভালো না থাকলে না খুব একটা গুছিয়ে কাজ করারও এনার্জি লাগে না। যাই হোক, মোটামুটিভাবে আমরা তিনজন নিজেরা নিজেরা যেহেতু অত আর সাজিয়ে গুছিয়ে খেলাম না, নিজেরা নিজেরা ফটাফট এইভাবেই খেয়ে নিলাম। আর খিদেও পেয়েছে, এখন রাত্রে 9:30 বাজে। অরুচির মুখ হলে, ঠান্ডা লাগার মুখ হলে না তখন মনে হয় অন্য কারুর হাতে একটু রান্না খায়। অলোক মাঝে মাঝে রান্না করে দেয়, কিন্তু মানে ওরও তো অফিস আছে না, ও তো মানে অতটাও পেরে ওঠে না। সেই জন্য কি করলাম, মানে বাইরে থেকে খাবার অর্ডার করলাম। বাইরে থেকে খাবার অর্ডার করলে একটু ডিফারেন্ট টেস্ট হয়। ছেলেকে খুব একটা বাইরের খাবার আমরা খাওয়াই না, কারণ বাইরের খাবার খেলেই ওর খুব শরীরটা খারাপ করে, ওর হজম হয় না, অনেক রকম রিচ মশলা থাকে তো, আর প্রচুর তেল দেয়। যাই হোক, মশলাটা আমরা অতটাও খাবো না, পুরো কোটো ভরা যে মশলা ওটা ফেলে দেবো। চলে এলাম বৃহস্পতিবার রাত কাটিয়ে শুক্রবার সকালে। সকালবেলা উঠেছি, একটু শরীরটা ভালো লাগছে শুক্রবার দিন। এখন ব্রেকফাস্ট করব, অলোক অফিসে যাবে, অলোক অফিসে যাবে, মেয়ে যাবে স্কুলে, আমরা সবাই খাবো। তা বসিয়ে দিলাম রুটি করতে। রাত্রে যেহেতু অল্প অল্প খাওয়া হয়েছে আমাদের, একটা একটা করে রুটি করে নেব।
শরীরের ফুল এনার্জিটা না থাকলে কাজেও দেখবেন সেভাবে পরিপাটিটা আসে না, তখন কাজটা হয়ে যায় করতে হবে তাই করছি, না হলে নয়। অনেকেই আমাকে বলছেন যে রুটি মাখতে এত আটার গুঁড়ি টুড়ি লাগে, এত আটা লাগে, অনেকে আমাকে কমেন্টস করেছেন, কিন্তু না লাগে না। কিছু কিছু সময় কী বলুন তো, শরীর ভালো না লাগলে না ওই মোটামুটি কাজ করছি আর কি, কাজ করে নিচ্ছি। কত সুন্দর রুটিটা ফুলেছে, কাজটা চালিয়ে নিচ্ছি, এমনি একটা ব্যাপার। কারণ ঠান্ডা লাগার শরীর খারাপটা এমন কিছুতেই কমে না, খুব তাড়াতাড়ি অনেকটা লং টাইম ধরে চলতে থাকে। তেমনি মুখে অরুচি চলছে, মানে আর উইকনেস তো আর কি বলবো, সে তো আছেই। তার মধ্যে থেকেও না করলে তো আমরা চারজন মানুষ খেতে পাবো না ভালোভাবে না, আর দ্বিতীয় কেউ নেই যে একটুখানি বানিয়ে বা কিছু করে কিছু হেল্প করে দেবে। বাইরে থাকলে এই একটা সমস্যা। তবে না, সব বাইরের কথা বলবো না, আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম, আমরা যে টিমটার মধ্যে থাকতাম সত্যি সবাই সবাইকে প্রচণ্ড আমরা হেল্প করতাম। যে যখন যেভাবে অসুস্থ বা সুবিধা অসুবিধা আমরা সবাই সবাইকে দেখে রাখতাম। কিন্তু গুয়াহাটিতে সে ব্যাপারটা নেই। হয়তো এখানে সবাই স্থায়ী বাসিন্দা তো, আর ব্যাঙ্গালোরে ছিলাম আমরা সবাই বাইরে থেকে গিয়ে ছিলাম। স্থায়ী বাসিন্দাদের সব কিছু সুবিধার মতন তেনারা থাকেন, আর যারা আমরা বাইরে থেকে গিয়ে ভাড়া থাকি তাদের একটা স্ট্রাগল থাকে সবার। ওই জন্য সবাই আমরা একসঙ্গে যৌথভাবে ছিলাম, কারোর সেভাবে কোনো অসুবিধা হতো না। আপদ বিপদ ভালো মন্দে সবাই আমরা একসঙ্গে থাকতাম। যাই হোক, কথা বলতে বলতে রুটি করা হয়ে গেল। এবার মেয়েকে টিফিন দেব। মেয়ে জ্যাম রুটিটা খুব ভালো খাচ্ছে, জানি না আজকে খাবে কি না। ওর খুব খিদে পেয়ে যায়, সকালবেলা দুটো রুটি খেয়ে স্কুলে গেলে 8:30টার সময় আসে তো সেই 12:30, খেতে খেতে একটা, ওই টাইমটা ওর খুব খিদে পায়। বিস্কুট দিলে খায় না, মানে মুডই না, বাচ্চা মানুষ প্রচণ্ড মুডে চলে, কখনো খেতে দিলে খাবে না, কখনো না দিলে বলবে মামাম তুমি কেন দিলে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, রুটিগুলো খুব ছোটো ছোটো করে পিস করে নিলাম, এক একটা পিস ওর এক একটা গাল ছোটো ছোটো করে দিলাম। এবার দেবো জ্যাম। জ্যাম রুটিটাও খেতে ভালোবাসে, আগেও দিয়েছি খেয়েছে, আজ কী করবো আমি বুঝতে পারছি না, বারবার তো বলে দিয়েছি মামাম খেয়ে নেবে। ও জ্যামটাকে জেলির মতন আগে তুলে খেয়ে নেয়। ভালো করে দিয়ে দিলাম ওকে টিফিনটা। এবার স্কুলে নিয়ে যাব, যেহেতু ওর পরীক্ষা এসে গেছে। আজকে ওর পরীক্ষা, অ্যাকচুয়ালি আজকে হচ্ছে ওর ড্রয়িং এক্সাম আছে, শুক্রবার থেকে শুরু, 1 তারিখ থেকে শুরু। আজকে ওর ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি, 12টার মধ্যে ছুটি। কাঁচিগুলো খুঁজে পেলাম না বলে মাছ কাটার কাঁচি দিয়েই দুধের প্যাকেটটা কাটার চেষ্টা করছি। প্যাকেটটা খুব শক্ত তো, কাটতে একটু সময় লাগছে। দুধ রুটিটাই খাইয়ে পাঠাবো।
ঘন গাঢ় দুধ বলে দুধের সঙ্গে একটু জল মিশিয়ে নেবো, যতটা দুধ ততটা জল মিশিয়ে নেবো, কারণ গরম পড়ছে বা অনেক সময় পেটের প্রবলেমও শুরু হয়ে যেতে পারে। চলুন মিষ্টিকে খাইয়ে দেয় স্কুলে নিয়ে যাই।
আজ আমার ড্রয়িং এক্সাম।
ড্রয়িং এক্সাম বলো, বলো ফাইনাল এক্সাম বলো।
Final exam.
আজ থেকে মিষ্টির ফাইনাল এক্সাম শুরু হলো। আজকে ওর ড্রয়িং এক্সাম, সামনে বৃহস্পতিবারে ওর এক্সাম শেষ। লাইফে ফার্স্ট টাইম ওর ফাইনাল এক্সাম নার্সারিতে। কালার আছে, ম্যাম কালার নিয়ে যেতে বলেছে। ড্রয়িং পেপার ওনারা দেবেন, ওরা শুধু কালার করবে, জানি না কতটা কি করবে। যাই হোক রেডি হয়ে গেছে।
মা বসো,
এই দেখো দেখো দেখো,
মা বসো,
মিষ্টি আর আমি দুজনাই রেডি হয়ে গেছি, এখনই টোটো আসবে, মিষ্টিকে দিয়ে আসি আবার।
মা বসো না,
মিষ্টিকে স্কুলে দিয়ে আসলাম। মিষ্টিকে স্কুলে দিয়ে এসে আমার টুকটাক কাজ আছে, অনেকটা বেশি কাজ আছে, টুকটাক কাজ বলে ভুল হবে। কদিন তো খুব জ্বরে ভুগলাম, জ্বরে ভোগার কারণে মানে বিছানার চাদর, সোয়েটার যা যা ইউজ করেছি দেখলাম না আজকে সবটা মেশিনে চালিয়ে দিই। প্রচুর প্রচুর জামা কাপড় সব নিয়ে আজকে কাচতে দেবো, মেশিনে দিয়ে দেবো। আজকে কাচা হয়ে গেলে আবার সুবিধা হবে। শনিবার হালকা থাকবে, রবিবারটা অনেক হালকা থাকবে, তাই আজকে বেড কাভারটাও চেঞ্জ করে নিলাম। আর ঘরগুলোও ভালো করে খুব একটা গোছানো হয়নি কদিন ধরে। ছতলায় থাকি আমি, ছতলায় থাকলে কি হবে, প্রচণ্ড ধুলো হয়, প্রচণ্ড ধুলো হয়। এবার যাব মিষ্টিকে আনতে, আমার কাজ কমপ্লিট। লিফটে চলে এসেছি স্নান টান করে মিষ্টিকে আনতে যাচ্ছি স্কুলে। আমার টোটো নিচে দাঁড়িয়ে আছে। মিষ্টিকে নিয়ে আসলাম, যেহেতু তাড়াতাড়ি স্কুল ছুটি, এসে রান্না করছি। তা মুখে তো ভীষণ অরুচি, কী খাবো তাই ভাবছি। তা সজনের ডাঁটা উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। এই সময় একটু তেতো খেতে ভালো লাগে, তেতোতেই মানে মুখের স্বাদ ফেরে। আর করলাম মুসুরির ডাল, রাঁধুনি ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে। কতটা কি আমি খাবো জানি না, আমার সবেতেই মানে মুখটা বেস্বাদ হয়ে আছে। আর মাছের ঝাল, কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে ঝাল করলাম। অলোক দুপুরে আসার কথা আছে, জানি না আসতে পারবে কি না। এই তরকারিটা কমপ্লিট। তরকারিটা খেতে না খুব টেস্ট হয়েছিল, আপনারাও ট্রাই করতে পারেন। আবার কেউ কেউ এর মধ্যে সর্ষেও দিতে পারেন, সর্ষে বাটা দারুণ লাগবে। এখন 2টো বাজতে 15 মিনিট বাকি। খাবার খেয়ে উঠলাম, ভাত খেয়ে নিলাম। এখন মুখে যেমন অরুচি, ভালো করে খুব একটা খেতেও পাচ্ছি না, তেমনি আবার কিন্তু ঘন ঘন খিদেও লাগছে। অল্প অল্প খাচ্ছি কিন্তু খুব তাড়াতাড়ি খিদে লেগে যাচ্ছে। সকালবেলা দুটো রুটি আর কমপ্লেন খেলাম। সকালে তো রুটি করছি, আর কিছু করিনি। অলোক চা রুটি খেয়ে গেল, ছেলে আমিও তাই খেলাম, রুটি কমপ্লেন। আর মিষ্টিকে তো রুটি আর দুধ দিলাম।
এখনই মিষ্টিকে নিয়ে আসার পরে ডাল, মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে আর করলাম তো উচ্ছেটা দেখলেন, একটু খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, খুব খিদে পেয়েছিল, খেয়ে কাশির সিরাপ খেলাম। এবার রেস্ট করবো, ছেলে খাচ্ছে, মেয়েকে তো আগেই খাইয়ে দিয়েছি, তারপর আবার আসছি। এখন একটু রেস্ট করি, শুয়ে পড়ি। আমি শুতে এলাম, ওরও ঘুম পেয়ে গেছে, অ্যালেক্সা দেখছিল বসে বসে দুই ভাই বোনে। এসে মাম্মাম কোলে নাও, অ্যাকচুয়ালি সর্দি জ্বরের জন্যে অনেকদিন মিষ্টিকে ভালো করে কোলে নেওয়া হয়নি, আদর করা হয়নি, এখন সেটাই বায়না, মাম্মাম একটু কোলে নাও। প্রচুর জামা কাপড় আজকে কেচেছি, দুই বিছানার চাদর পরিষ্কার করেছি, যা যা ঘরে ছিল প্রচুর জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে কাচা কমপ্লিট। এত বেলায় আর মেলবো না, কালকে সকালবেলা মেলে দেবো। কাচলে একটা সুবিধা কী হয়, সকালবেলা বেলা করে কাচলেও মেশিন থেকে না বার করলে একই রকম থাকে। কালকে শনিবার মেয়ের ছুটি, ছেলের কালকে এক্সাম আছে, মেলে দেবো কালকে সকালবেলায়। ছাদে মেলবো কিছু, ব্যালকনিতে মেলবো, এত জামা কাপড় বাপরে। আবার রবিবারেও কিছু কাচাকুচি আছে, অল্প স্বল্প, বেশিটাই কাঁচা হয়ে গেল। মিষ্টির কিন্তু দু চোখে ঘুম ঢুল ঢুল করছে, এখন ঘুমাবে, আবার 5টা 5:30টায় উঠেও পড়বে। আমি এখন ঘুমাবো না, এখন একটু ফোন দেখব, একটু এডিট করব, তারপরে ঘুমাবো। আবার না একটু পরেই 5টা 5:30টার দিকে আবার একটু খিদে পেয়ে যাবে। মানে সুস্থ যখন ছিলাম বেশি মানে পেটটা ভরে খেয়ে নিতাম, এখন পেট ভরে ঠিক খেতে পারছি না, খুব সমস্যা হচ্ছে, একটু একটু খিদে পেয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। এখনও কষ্টটা আছে, শরীর শারীরিক দুর্বলতাটা অল্প আছে, কাশি হচ্ছে, কাশির সিরাপ খাচ্ছি 4-5 বার একটু একটু করে কাশির সিরাপ খাচ্ছি পুরো দিন জুড়ে আর কি, সকাল দুপুর রাত বিকেল এইভাবে। আবার অলোক কখন আসে দেখি, ও দুপুরে আসার কথা আছে, যদি কাজটা কম থাকে তাহলে আসবে, ওর একটু দরকার আছে। আর যদি বাই চান্স না আসতে পারে অফিসেই কাজটা মিটিয়ে নেবে। আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ, আমার ঘরে রোদ চলে আসে সেই জন্য বন্ধ করেছি, পর্দা দিয়ে জানলা দিয়ে দিয়েছি। একটা একটা মৌমাছিও চলে আসছে ঘরের মধ্যে, এই গরম পড়লেই না মৌমাছি এসে যায়। বছর দুয়েক আগে আমার মেয়েকে পায়ে বলতা কামড়ে দিয়েছিল রাত 10টার সময়, ওরে বাপরে বাপ। এই সামনে যে নারকোল গাছ, প্রচুর নারকোল গাছ আছে সামনে, নারকোল সুপারি, এই থেকে সব বলতা মৌমাছি আসে। রোজই ঘরে একটা দুটো করে ঢুকে পড়ে, বিছানা যারা ঝাঁটা দিয়ে আমি তাড়াই। জানলাটা না খুললেও নয়, আজকেও একটা ঢুকেছিল, কোথায় লুকিয়ে পড়েছে জানি না। যাই হোক, এখন জানলাটা বন্ধ করে দিয়েছি।
চলুন একটু রেস্ট করে নিই।